নমস্কার বন্ধুরা, বাংলা খবর এবং ডেলি বাংলা নিউজে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, ফের বঙ্গোপসাগরে আবারও নতুন নিম্নচাপ তৈরি হতে চলেছে। নতুন ঘূর্ণাবর্ত রবিবার সাত তারিখে তৈরি হতে পারে এবং বৃষ্টির পরিমাণটা যদি আপনাদেরকে সরাসরি স্ক্রিনের ওপরে দেখাই, দেখুন পঞ্চাশ মিলিমিটার বৃষ্টি নিয়ে এই ঘূর্ণাবর্ত এগোতে পারে এবং এর প্রভাব পশ্চিমবঙ্গের উপকূলে যথেষ্ট পরিমাণে থাকবে, দীঘা, কন্টাই, হলদিয়া সমেত আরও অনেকাংশে। এছাড়াও আমরা পশ্চিমাঞ্চলেও, যেখানে পুরুলিয়ার আশেপাশেও কিন্তু এই ঘূর্ণাবর্তের প্রভাব, যেখানে সাত তারিখ থেকে ঘূর্ণাবর্তটি তৈরি হচ্ছে, তার কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। আর এদিকে উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টির পরিমাণ আরও বাড়তে চলেছে। উত্তরবঙ্গের দিকে আরও ভয়াবহ কন্ডিশন হতে চলেছে বৃষ্টির নতুন নিম্নচাপের ফলে। তো আমরা দেখিয়ে দেবো সাত তারিখের এই ঘূর্ণাবর্তের ব্যাপারটা নিয়ে আপনাদের কাছে আমরা আসবো। তার আগে দেখিয়ে দেবো আজ কোন কোন জেলাগুলিতে বৃষ্টি আছে। আজ কিন্তু উপকূলের কিছু জায়গায় ভারী বৃষ্টির চান্স রয়েছে, যেমন দীঘা, মন্দারমণি এই জায়গাগুলোতে তিরিশ মিলিমিটারের কাছাকাছি বৃষ্টির পরিস্থিতি তৈরি হতে পারে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি হলদিবাড়ির দিকেও কোথাও কোথাও সুন্দরবন লাগোয়া অংশে সেখানেও বারো তেরো মিলিমিটারের বৃষ্টি হতে পারে। এদিকে পশ্চিমাঞ্চলের কিছু জায়গায়, যেখানে গোয়ালতোড়, শালবনী, বিনপুর এদিকেও আজ কিছু কিছু জায়গায় ভারী বৃষ্টির চান্স রয়েছে। এদিকে আবার পুরুলিয়ার উত্তর ভাগ, যেখানে আমরা কাশীপুর, রঘুনাথপুর, পাড়া, সিন্দ্রি এদিকটাতেও কিন্তু কিছুটা ভারী বৃষ্টির চান্স, অর্থাৎ তেইশ মিলিমিটারের কাছাকাছি আমরা বৃষ্টির চান্স দেখতে পাচ্ছি। আর ওপার বাংলায় মঠবাড়িয়া, মির্জাগঞ্জ, জিয়ানগর, কাউখালী এবং বরিশাল এই দিকগুলোতেও কিন্তু আমরা পঁয়ত্রিশ বা ছত্রিশ মিলিমিটারের কাছাকাছি বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করতে পারছি আজ। একবার যদি আপনাদেরকে আমরা উপগ্রহ চিত্র দেখাই, তাহলে কিন্তু দেখুন উপগ্রহ চিত্র অনুযায়ী এখন মেঘের কন্ডিশনটা যদি লক্ষ্য করি, তাহলে কিন্তু মেঘ আজকে তেমন একটা পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে পৌঁছায়নি। তার জন্য সকাল থেকে একটা আংশিক মেঘলা আকাশ কাজ করছে, কিন্তু আংশিক মেঘলা আকাশ কাজ করলেও বৃষ্টিতে কিন্তু তেমন দেখা মিলছে না। হয়তো Kolkata এবং তার আশেপাশে কিছু জায়গায় হালকা হালকা ঝিরিঝিরি কয়েক পশলা বৃষ্টির কোনো সময় দেখা মিলছে, যেমন ব্যারাকপুর, চন্দননগর, সোদপুর, খড়দা এই জায়গাগুলোতে হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টির দেখা মিলছে। কিন্তু অধিকাংশ জায়গা প্রায় প্রায় বৃষ্টিহীনই রয়েছে, অর্থাৎ আকাশ মেঘলা রয়েছে কিন্তু বৃষ্টির কোনো দেখা নেই। এদিকে মন্দারমণি, দীঘা, গঙ্গাসাগর, নামখানা, ফ্রেজারগঞ্জ এই দিকগুলোতে ইতিমধ্যেই মেঘ প্রবেশ করেছে। হলদিবাড়ি সমেত নামখানা, ফ্রেজারগঞ্জ, কাকদ্বীপ, রায়দিঘি, গোসাবা, তার জন্য এই জায়গাগুলোতে ইতিমধ্যে বজ্রপাত আরম্ভ হয়ে গেছে। যারা এই দীঘা, কন্টাই, গঙ্গাসাগর, ফ্রেজারগঞ্জ, কাকদ্বীপ অর্থাৎ উপকূল থেকে দেখছেন, তারা কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানাতে ভুলবেন না তাদের এখানে ওয়েদারটা কেমন রয়েছে। এদিকে কলাপাড়া, মঠবাড়িয়া এবং শ্যামনগরের দিকেও সেম কন্ডিশন রয়েছে। আর এদিকে একটি ঘূর্ণাবর্ত কিন্তু রয়েছে, এদিকে আমরা লক্ষ্য করতে পারছি দিল্লির দিকে, যার জন্য উত্তরপ্রদেশ, দিল্লি, কানপুর, ফাজিয়াবাদ এদিকগুলো, আগ্রা, বারেলি এদিকগুলোতে কিন্তু প্রচণ্ড বৃষ্টি চলছে বজ্রপাত সমেত উত্তরাখণ্ডের দিকে, হরিয়ানার দিকটাতে।
আর এদিকে একটি ঘূর্ণাবর্ত নিম্নচাপ অক্ষরেখা রয়েছে এখানে এই ওড়িশা এবং পশ্চিমবঙ্গের দিকে, উপকূলের দিকে, যার জন্য ওড়িশার ভুবনেশ্বরের দিকেও আমরা যথেষ্ট পরিমাণে ভারী বৃষ্টি দেখতে পাচ্ছি, ভুবনেশ্বর, কামাখ্যানগর এবং বালাসোর, বালাঙ্গীর এই দিকগুলোতে। একবার রিয়াল টাইম আবহাওয়ার আপডেট দেখে নেবো যে এখন কোথায় কোথায় বৃষ্টিটা হচ্ছে। দেখুন, যেটা আপনাদেরকে বললাম যে এখন বৃষ্টি হচ্ছে এই দীঘা সাইডে, বাতাগং, মোহনপুর, কন্টাই, মন্দারমণি, খেজুরি, বাজকুল এই জায়গাগুলোতে বৃষ্টি হচ্ছে বা কিছুক্ষণের মধ্যে হবে, অথবা দাঁতন সাইডেও তাই। আর বাদবাকি Kolkata এবং তার আশেপাশে কিছু কিছু জায়গায় হালকা হালকা বৃষ্টি হচ্ছে, যেমন নিউ টাউন, মহেশতলা, ডানকুনির কিছু কিছু সাইডে, বালির দিকেও হালকা হালকা রয়েছে। বাদবাকি জায়গায় অধিকাংশ জায়গায় দেখুন আজ পরিষ্কার, পুরুলিয়া পরিষ্কার, বাঁকুড়া, বর্ধমান, শান্তিপুর এখন এই মুহূর্তে পরিষ্কার রয়েছে। এদিকে কিছু জায়গায় দুর্গাপুরের আশেপাশে কিছু জায়গায় যেমন রানীগঞ্জ, ওখরা, শালতোড়া, চিত্তরঞ্জন দিকে কিছুটা বৃষ্টির আমরা চান্স দেখতে পাচ্ছি। এছাড়া দুবরাজপুরের দিকটাতে, আর এদিকে সাঁইথিয়ার দিকে, আর বাদবাকি জায়গা পুরো পরিষ্কার রয়েছে। উত্তরবঙ্গে যদি দেখি উত্তরবঙ্গ পরিষ্কার রয়েছে। আর এদিকে উত্তর ভারতের দিকে যেখানে আমরা উত্তরপ্রদেশ, তারপর হচ্ছে উত্তরাখণ্ড দেখতে পাচ্ছি, এখানে কিন্তু বৃষ্টি হচ্ছে ঘূর্ণাবর্তের ফলে। তো হচ্ছে আবহাওয়া ডেটাটা গিয়ে আপনাদেরকে আজকে কোথায় এই মুহূর্তে হচ্ছে বা কিছুক্ষণের মধ্যে কোথায় বৃষ্টির সম্ভাবনা আছে সেটা দেখিয়ে দিলাম। এবার সরাসরি সরাসরি চলে যাবো সরাসরি আমরা বজ্রবিদ্যুৎ মোডে। এবং বজ্রবিদ্যুৎ মোডে গেলে দুপুরবেলা যদি আমরা দেখি, দেখুন আজ যতটা বৃষ্টি হওয়ার ছিল সেই বৃষ্টি কিন্তু আমরা Kolkata বা তার আশেপার্শ্ববর্তী অঞ্চলগুলোতে কিন্তু দেখতে পাবো না, কারণ অনেকটাই বৃষ্টির পরিমাণ কিন্তু বন্ধুরা কমে গেছে গিয়ে। দেখুন চন্দননগর, আগামী গতকালই আমরা দেখেছিলাম Kolkata, খড়দা, চন্দননগর, হাবড়া এই জায়গাগুলোতে ভারী বৃষ্টির চান্স ছিল, কিন্তু এই মুহূর্তে কমার ফলে শুধু পানিহাটি, এই সমস্ত হাবড়া, নাগরখাড়া, কাঁচরাপাড়া, পানিহাটি তেমন নেই, তবে শুধু হাবড়া, নাগরখাড়া, কাঁচরাপাড়া এই দিকটাতে একটু ভারী বৃষ্টি রয়েছে। আর ব্যারাকপুরের দিকে হাল মাঝারি মানের বৃষ্টি আমরা তিন মিলিমিটার দেখতে পাচ্ছি, মানে ওই ঝিরি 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 গুড়ি গুড়ি যে বৃষ্টিটা সেইটা এটা। এদিকে আমরা দেখতে পাচ্ছি কাশীপুর, শালতোড়া, রঘুনাথপুর, যেহেতু এই দিকটাতে বিকেল পাঁচটা বা সন্ধ্যাবেলা নাগাদ বৃষ্টি হতে পারে, এই দিকগুলোতে একটু ভারী বৃষ্টি হতে পারে, প্রায় বারো মিলিমিটারের কাছাকাছি। আসানসোলেও রয়েছে ধানবাদ হয়ে। এদিকে পুরুলিয়াতে সেই গুড়ি গুড়ি বৃষ্টি এবং বলরামপুর, জামশেদপুর, জাগুদ্দা, খাতড়া এখানে আমরা হালকা গুড়ি গুড়ি বৃষ্টি দেখতে পাচ্ছি। বাদবাকি মালদা এবং বালুরঘাট, করণদিঘি, কিষানগঞ্জ এদিকগুলোতে হালকা ঝিরিঝিরি বৃষ্টি, রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, তারপর হচ্ছে শিরিষবাড়ি, এদিকে দেখুন কাপাসিয়ার দিকে কিন্তু ভারী বৃষ্টির চান্স রয়েছে, কিশোরগঞ্জ, মাদান, Dhaka এদিকগুলোতে। তো এটা হচ্ছে বিকালের কন্ডিশন। তারপরে আমরা রাত্রেবেলার দিকে গেলে গভীর রাত্রে কিন্তু কিছু জায়গায় ভারী বৃষ্টির চান্স আমরা দেখতে পাচ্ছি, যেমন চন্দ্রকোনা, গোয়ালতোড়, কোতুলপুর, বিষ্ণুপুর, বর্ধমান, সোনামুখী এই জায়গাগুলোতে তেরো মিলিমিটারের ওপরে বৃষ্টি দেখতে পাচ্ছি। দুর্গাপুর, ইলামবাজার, বোলপুর, ওখরা এবং দুবরাজপুর এদিকগুলোতেও কিন্তু ভারী বৃষ্টি, কোথাও অতি ভারী বৃষ্টিরও চান্স রয়েছে, যেমন ইলামবাজারের দিকটাতে একুশ পয়েন্ট ছয় মিলিমিটার বৃষ্টি, মানে ভারী থেকে অতি ভারী বৃষ্টির আমরা সম্ভাবনা দেখতে পাচ্ছি। একই সঙ্গে বাঁকুড়া এবং পুরুলিয়াতে হালকা থেকে মাঝারি বৃষ্টির চান্স আমরা দেখতে পাচ্ছি, হালকা বৃষ্টি একদম গুড়ি গুড়ি বৃষ্টি পুরুলিয়ায়, আর দিকে বাঁকুড়ার দিকে মাঝারি বৃষ্টির চান্স দেখা যাচ্ছে। আর বাদবাকি জায়গাগুলোতে একটু ভারী বৃষ্টি, যেখানে হলুদ হয়ে রয়েছে ভারী বৃষ্টি। আর Kolkata এবং তার আশেপাশে সেই ঝিরিঝিরি গুড়ি গুড়ি বৃষ্টির সম্ভাবনা থাকছে। তো সেখান থেকে আমরা এটাকে যদি আবার একটু প্লে করি, প্লে করলে দেখুন ভোরবেলা নাগাদ কিছু জায়গায় আবার একটু বৃষ্টি বাড়তে পারে, যেমন বৃষ্টি বাড়ার চান্স রয়েছে দুর্গাপুরের উত্তর পূর্ব ভাগ, যেখানে বোলপুর, নানুর অর্থাৎ বীরভূম ডিস্ট্রিক্টে লাভপুর, আহমেদপুর, সিউড়ি, সাঁইথিয়া, রাজনগর, মহেশপুর, মল্লারপুর এই দিকগুলোতে যদি বৃষ্টির পরিমাপটা দেখায় তাহলে বিয়াল্লিশ পয়েন্ট আট মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি আমরা চান্স দেখতে পাচ্ছি। আর একই সঙ্গে পশ্চিমবঙ্গের দক্ষিণের টাকি, হিঙ্গলগঞ্জ, বাদুড়িয়া, স্বরূপনগর বর্ডার লাগোয়া অংশ এই দিকটাতে রয়েছে বৃষ্টি, ভারী বৃষ্টি, এবং সাতক্ষীরা, যশোর, বাংলাদেশে এখানে ভারী বৃষ্টি রয়েছে। আর বাদবাকি মধ্যবর্তী অংশটা ফাঁকা থাকবে। আর এদিকে ভারী বৃষ্টি থাকবে বরিশাল, কলাপাড়া, ফিরোজগঞ্জ, কুমিল্লা এবং ত্রিপুরার আগরতলা দিকটাতে। আর বাদবাকি যত জায়গা আছে সেখানে হালকা থেকে মাঝারি বৃষ্টি। আর উত্তরবঙ্গের দিকে কিন্তু এবার প্রচণ্ড বৃষ্টি দেখা যাচ্ছে ভোরবেলা। জল জলপাইগুড়ি, ধূপগুড়ি, বীরপাড়া, রামসাই, বিন্নারহাট, গোমতু, হাসিমারা, তারপর হচ্ছে নাগরাকাটা, এদিকগুলোতে আমরা দেখতে পাচ্ছি কুড়ি মিলিমিটারের ওপরে কিন্তু বন্ধুরা বৃষ্টির চান্স রয়েছে। মানে ভারী থেকে অতি ভারী বৃষ্টির চান্স কিন্তু আমরা দেখতে পাচ্ছি কোথাও কোথাও দেখা যাচ্ছে। তো এখান থেকে আমরা যদি আবার একটু এগাই, এগোলে দেখুন একটু বৃষ্টি বাড়বে ভোরবেলার দিকে। কিন্তু আগামীকাল বৃহস্পতিবার চার তারিখ, তিন তারিখে যতটা বৃষ্টি হওয়ার কথা ছিল আমরা দেখলাম তেমন নেই। কিন্তু আগামীকাল বৃহস্পতিবার, <coughs> সরি বন্ধুরা, বৃহস্পতিবার চার তারিখ থেকে কিন্তু আবারও সেই একবার মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে, যেখানে চন্দননগর, আরামবাগ, তারপর হচ্ছে বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া এই জায়গাগুলোতে হালকা থেকে মাঝারি বা ভারী বৃষ্টি কোথাও কোথাও রয়েছে। দুর্গাপুরে একটু ভারী বৃষ্টি রয়েছে। মুর্শিদাবাদ, বহরমপুর, বেলডাঙ্গা এদিকগুলোতেও আট মিলিমিটারের উপরে বৃষ্টি রয়েছে। একই সঙ্গে খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, কোলাঘাট, Kolkata, খড়দা, চন্দননগর, চাকদা, পান্ডুয়া, বনগাঁ, কাঁচরাপাড়া, খড়দা, সোদপুর, পানিহাটি, ব্যারাকপুর এদিকগুলোতেও কিন্তু একটু মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। আর বাদবাকি বাংলাদেশের রাজশাহী, মেহেরপুর এদিকগুলোতেও ভারী বৃষ্টির চান্স রয়েছে, যার মধ্যে দামুদা, আলমডাঙ্গা, বেরমারা, পুথিয়া, রাজশাহী, মোহনপুর এবং আখিলপুর, আদমদিঘি এবং পত্নীতলা এদিকগুলো রয়েছে। আর এদিকে উত্তরবঙ্গের গঙ্গারামপুর, তারপর হচ্ছে রায়গঞ্জ, মিনাপুর, করণদিঘি, ইসলামপুর হয়ে জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, দিনহাটা এদিকগুলোতেও কিন্তু উনিশ মিলিমিটারের ওপরে আমরা কিন্তু বৃষ্টি দেখতে পাচ্ছি প্রায় কোচবিহারের কাছাকাছি। মানে এতটা বৃষ্টি কিন্তু উত্তরবঙ্গে এবারে বাড়তে চলেছে। আর এদিকে অসমেও কিন্তু ভারী বৃষ্টির আমরা সম্ভাবনা দেখতে পাচ্ছি, এদিকে Silchar এর দিকেও কিন্তু রয়েছে। মোটামুটি বলতে গেলে আগামীকাল থেকে বৃষ্টি বাড়তে পারে। তো সেখান থেকে আমরা চার তারিখের থেকে যদি আমরা পাঁচ তারিখের আপডেটটা দেখি, দেখুন মোটামুটি চার তারিখে উত্তরবঙ্গে সব থেকে বেশি বৃষ্টি থাকবে। আর পাঁচ তারিখ থেকে কিন্তু উত্তরবঙ্গে আবার একটা ভয়াবহ বৃষ্টির কন্ডিশন আসতে চলেছে। করণদিঘি, কিষানগঞ্জ, ইসলামপুর, শিলিগুড়ি, দার্জিলিং, কার্শিয়ং, জলপাইগুড়ি আর কোচবিহার, দিনহাটা এদিকগুলোতে কিন্তু আবারও এক চোট বৃষ্টি আসতে চলেছে। কালাই, রংপুর ভয়ঙ্কর বৃষ্টি বাংলায় আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের দিকটাতে। তো পাঁচ তারিখে মোটামুটি আমরা গেলে দেখুন দক্ষিণবঙ্গে কিন্তু পাঁচ তারিখে আবারও ভারী বৃষ্টি দেখা যাচ্ছে। তার মধ্যে রয়েছে খড়গপুর, কোলাঘাট, উলুবেড়িয়া, গোয়ালতোড়, চাকুলিয়া, চন্দননগর, পান্ডুয়া, শান্তিপুর, কৃষ্ণনগর, কাটোয়া, বর্ধমানের পূর্ব সাইড এবং পশ্চিম সাইড, পুরুলিয়া এবং বাঁকুড়াতে মাঝারি মানে বৃষ্টি চলবে। কিন্তু Kolkata তেও আমরা মাঝারি মানে বৃষ্টি দেখতে পাচ্ছি। Kolkata, নিউ টাউন, পানিহাটি, ব্যারাকপুর এদিকগুলোতে। এদিকে গিয়ে আবারও বনগাঁ এবং স্বরূপনগরের দিকটা সেখানে একটু ভারী বৃষ্টির চান্স দেখা যাচ্ছে। খুলনাতেও সেম। আর এদিকে মুর্শিদাবাদ, হরিহরপুর, নওদা, বেলডাঙ্গা, করিমপুর, ডোমকল, মুর্শি ভগবানগোলা, লালগোলা এদিকগুলোতে কিন্তু আবারও সেই ভারী বৃষ্টির চান্স আসতে চলেছে, রাজশাহী এদিকগুলোতে। আর এদিকে অসমেও ভারী বৃষ্টির চান্স, অর্থাৎ পাঁচ তারিখে, এটা সকালের আপডেট। তো সেখান থেকে আমরা যদি এগোই, এগোতে এগোতে যে বিকেলবেলা যাচ্ছি, দেখুন আবারও উত্তরবঙ্গ এবং মুর্শিদাবাদ এদিকে পশ্চিম দক্ষিণে মুর্শিদাবাদ ধরে ভগবানগোলা, লালগোলা, নলহাটি ধরে উত্তরবঙ্গের মালদা, গঙ্গারামপুর, রায়গঞ্জ, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, করন্দি, কিষানগঞ্জ, শিলিগুড়ি, নকশালবাড়ি সমেত আলিপুরদুয়ার, কোচবিহার, ধূপগুড়ি, কোচ এই সমস্ত জায়গায় কিন্তু আবারও ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। সঙ্গে রংপুর, রংপুর, ঠাকুরগাঁও, দিনাজপুর, বোদা, পঞ্চগড়, কালাই, রাজশাহী এদিকগুলোতেও কিন্তু আমরা ভারী থেকে অতি ভারী বৃষ্টির যে পরিস্থিতি বন্ধুরা সেটা কিন্তু কোথাও কোথাও দেখতে পাচ্ছি। তো সেখান থেকে আমরা যদি শনিবার ছ তারিখের আপডেটটা দেখি, দেখুন ছ তারিখের পর থেকে কিন্তু আবারও নতুন করে একটি ঘূর্ণাবর্ত সৃষ্টি হচ্ছে বঙ্গোপসাগরে, যার কারণে আবারও নতুন করে বৃষ্টির ইনিংস তৈরি হতে পারে এমনটাই বোঝা যাচ্ছে। তবে উত্তর ভারতের দিকে কিন্তু আরও ভয়াবহ কন্ডিশন। আর দেখুন সাত তারিখে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আবারও নতুন ঘূর্ণাবর্ত অন্ধ্র এবং ওড়িশা উপকূলের সামনে থেকে তৈরি হচ্ছে, যার কারণে আবারও কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির কন্ডিশন আমরা দেখতে পাচ্ছি। ভুবনেশ্বর হয়ে এগোচ্ছে এটি এবং সাত তারিখে মোটামুটি এর প্রভাব পড়া শুরু হয়ে যাবে দীঘা, বালাসোর, ভদ্রক এবং পারাদ্বীপ সাইড হয়ে, যার মধ্যে হলদিয়া, কন্টাইও রয়েছে এবং বাদবাকি খড়গপুর, জামশেদপুর এদিকগুলোতেও আমরা দেখতে পাচ্ছি প্রভাব। তো এটাকে এগিয়ে গেলে দেখুন Kolkata সাইডে আবারও ভারী বৃষ্টি হবে সাত তারিখ থেকে, যার জন্য নতুন ঘূর্ণাবর্তের ফলে কিন্তু এই প্রভাবটা আসছে, যার জন্য বারুইপুর, উলুবেড়িয়া, বিষ্ণুপুর, Kolkata, নিউ টাউন, হিঙ্গলগঞ্জ, টাকি, পানিহাটি, ব্যারাকপুর, হাবড়া, বাদুড়িয়া, স্বরূপনগর, নাগরখাড়া, বনগাঁ এই সমস্ত জায়গাগুলোতে কিন্তু আমরা ভারী বৃষ্টি দেখতে পাচ্ছি এবং কোথাও কোথাও অতি ভারী বৃষ্টি রয়েছে Kolkata র আশেপাশে। একই সঙ্গে যশোর এবং সাতক্ষীরা সাইডেও কিন্তু ভারী বৃষ্টির চান্স আমরা দেখতে পাচ্ছি। তো সেখান থেকে আমরা একটু এগালে দেখুন রাত্রেবেলার দিকে একটু পরিষ্কার হলেও উত্তরবঙ্গে কিন্তু এবারে একটু পরিষ্কার থাকতে পারে সোমবার আট তারিখে, সরি সাত তারিখে সন্ধ্যাবেলা, কিন্তু আট তারিখ ভোরবেলা যেতে না যেতে আবার উত্তরবঙ্গে ভারী বৃষ্টি কিন্তু আরম্ভ হয়ে যাবে। তারপরে আমরা এগোতে এগোতে দেখুন ঘূর্ণাবর্ত কিন্তু এগোচ্ছে অন্ধ্রপ্রদেশ এবং ওড়িশা হয়ে, দুটো উপকূল হয়ে, যার ফলে আবারও আট তারিখে একটু কমজোরি আমরা হতে দেখতে পাচ্ছি, কিন্তু মোটামুটি আট তারিখ অবধি যা দেখতে পাচ্ছি তাতে কিন্তু নতুন ঘূর্ণাবর্ত আসছে, আসলেও তেমন কিন্তু একটা বৃষ্টির আমরা সম্ভাবনা আপাতত আজকের আপডেট অনুযায়ী দেখতে পাচ্ছি না। জানি না পরবর্তী সময় এটা আরও শক্তি বাড়াবে কি না। তবে এবার আমরা যদি বজ্র ঝড় বৃষ্টি মোড়ে দেখি তাহলে দেখুন বজ্র ঝড় বৃষ্টিও বলছে কিন্তু বজ্রপাতের সম্ভাবনা কিন্তু ভালোই রয়েছে এখনও দক্ষিণবঙ্গে, কমেনি। সাত ছ তারিখে তো আরও বেশি বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। মেন এই বজ্রপাত থেকে কিন্তু সাবধান থাকবেন চাষি ভাইরা।
কারণ বজ্রপাতে কিন্তু অনেক চাষি ভাইদের প্রাণ যাচ্ছে, তো সাবধানে আমরা আগে থেকে দেখিয়ে দিলাম। তো এখানে বৃষ্টির পরিমাণ মরে গিয়ে পরবর্তী পাঁচ দিনে যদি বৃষ্টির পরিমাণ দেখি, দেখুন Kolkata র ওপরে বৃষ্টির পরিমাণটা যদি দেখাই তাহলে কিন্তু এখনও পঁয়ষট্টি মিলিমিটার রয়েছে, কিন্তু মুর্শিদাবাদ এবং তার আশেপাশে কিন্তু এখনও একশো মিলিমিটারের ওপরে রয়েছে। আর উত্তরবঙ্গে কিন্তু আরও কন্ডিশন ভয়াবহ হতে পারে, দুশো আশি দুশো নব্বই মিলিমিটারের ওপরে বৃষ্টি রয়েছে। এ হচ্ছে ছিল নতুন আপডেট, বাংলাদেশেও কিন্তু সেম কন্ডিশন। তো আজকের আপডেট এতটা রাখলাম বন্ধুরা, বেশি ভিডিওটিকে বেশি বড় করলাম না। যারা এতটা অবধি দেখলেন এখনও সাবস্ক্রাইব করেন আমাদের চ্যানেলটিকে, প্রতিনিয়ত কিন্তু আমরা নতুন নতুন আবহাওয়ার আপডেট দিয়ে থাকি আপনাদের সুবিধার্থে, আপনাদের সাথে। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Daily Bangla News এবং বাংলা খবর এই দুটোই আমাদের চ্যানেল। ধন্যবাদ, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, অসংখ্য ধন্যবাদ।